ভৈরবটাকে দেখো কি বিশাল করে তৈরি করছে। এখন শিবতলা, বুড়ো শিবতলার মাতা অন্নপূর্ণা, দারুণ করেছে গো, অসাধারণ করেছে। বাসিনীকে একটু দর্শন করুন, কি অপূর্ব করেছে দেখুন। জয় মা, দারুণ লাগছে দেখো। চিপিয়া স্টেশন থেকে নেমেই আমরা এই ঠাকুরটাকে প্রথমে দেখবো, তারপরে আস্তে আস্তে যত ভেতরে ঢুকবো তত ঠাকুর দেখতে থাকবো। কি অসাধারণ করেছে, অসাধারণ। এখানকার প্যান্ডেলটা করেছে দেখো, অপূর্ব, মনে হচ্ছে একটা ফ্ল্যাট, তাই না বলো?
তোমার কাছে আগুন আছে?
না, এটা পালকি।
উড়ে যাওয়া আগেকার দিন।
ও, আগেকার দিনে উড়োজাহাজ, দারুণ ভূত। ভৈরবটাকে দেখো কি বিশাল করে তৈরি করছে, এখন কমপ্লিট হয়নি, হয়ে যাবে আজকে সন্ধ্যেবেলার মধ্যেই। কি বিশাল ভৈরব গো, ওরে বাপ রে বাপ, দারুণ লাগছে দেখো। ষাঁড়টাকে রং করছে এখন, কি বড় শান, অসাধারণ, বিশাল ভৈরব। সরস্বতীকে দর্শন করুন, কি অপূর্ব করেছে দেখুন। বড় শিবতলা নবদ্বীপের পরিচালনায়, এই দেখুন নদিয়া মাতা বিন্ধ্যবাসিনী, তাকে দর্শন করুন, কি অপূর্ব লাগছে। একদিকটা শিব, একদিকটা পার্বতী, লক্ষ্য করুন একটু, তাহলে বুঝতে পারবেন। জয় মা। একটু দর্শন করে নেন। জয় মা। পুজো বসে গেছে।
বন্ধুরা, মায়ের পোড়ামাতলার মন্দিরে ঢুকে আর কি, পোড়া মায়ের মন্দিরে ঢুকে ছবি তোলা মানা, তার জন্য ভেতরে ঢুকে তোমাদেরকে দেখাতে পারলাম না, বাইরে থেকে যতটা পারলাম ততটা দেখালাম। সামনে গাছটাকে একটু দেখে নাও। জয় মা। এবার দেখো পোড়ামাতার মন্দিরের সামনে চলে এসেছি, পোড়া মায়ের মন্দির যেটা। জয় মা। মন্দিরের সামনে আমি চলে এসেছি, পোড়ামাতলা। জয় মা। চলো দেখি একটু। জয় মা। মহাদেবের পুজো চলছে দেখুন।
এই পাশে এখানে নামা,
জয় মা।
ব্যাগটা নামাও, নামিয়ে আমাকে দাও। আর আমার মাথা একদম গ্রাহ্য করছে না মা।
বন্ধু, আমি এখন পোড়ামাতলা ঠিক সামনে এসে দাঁড়িয়েছি। এখানকার মাতা মহিষমর্দিনীকে আপনাদেরকে একটু দর্শন করাচ্ছি। দেখুন কি অসাধারণ করেছে ঠাকুরটা। মহাপ্রভুকে দর্শন করুন।
ওং হ্রিং মহিষামর্দিন্যৈ বিদ্মহে দুর্গাৈ ধীমহি তন্নঃ দেবী প্রচোদয়াৎ।
জয় মা।
এতদ্ ধ্যানমন্ত্রং ওং নমঃ কাল অলঙ্কৃতোদাসিতং বাম পদাগ্রদলিত মহিষাসুরনির্ভরং সুপ্রসন্নাং সুবদনাং চারুনেত্রত্রয়ান্বিতং ভারনুপুরকেউল জটামুকুটমণ্ডিতং বিচিত্র পদ্মবসন।
মূর্তিটাকে আপনাদেরকে দেখাচ্ছি, প্রতিমা শিল্পী রঞ্জিত পাল, অপূর্ব করেছে। জয় মা। বন্ধুরা, আমি এখন পরমাতলায় মহিষমর্দিনীকে দর্শন করার পর এখানে মন্দিরে ঢুকে ভোলে বাবাকেও তোমাদেরকে একটু দর্শন করিয়ে দিলাম। অসাধারণ লাগলো আমার এসে আজকে এই Rash Purnima র আগের দিন, দারুণ লাগলো নবদ্বীপ ঘুরে। মাতাকে আপনাদেরকে একটু দর্শন করে দিচ্ছি। মাতা রণচণ্ডীকে একটু দর্শন করুন। পোড়ামাতলা বয়েজ স্পোর্টিং ক্লাবের পরিচালনায় এটা পোড়ামাতলা রোড, তিলিপাড়া, ওয়েস্ট নবদ্বীপ, নদিয়ার রণচণ্ডী মাতাকে আপনাদেরকে দর্শন করাচ্ছি। কি অপূর্ব করেছে দেখুন, কি অপূর্ব। যাবো, যেটা দেখছি সেটাই দারুণ লাগছে। প্রতিমা শিল্পী সমীর পাল, কি দারুণ লাগছে ঠাকুরটাকে দেখেন, দারুণ লাগছে ঠাকুরটা দেখে।
বাইরে থেকে চোখটা নিয়ে আসবি, নতুন চোখটা।
কোনটা ছেড়ে কোনটা যাব? কি অসাধারণ লাগছে ঠাকুরটাকে দেখেন, যেটা দেখছি সেটাই ভালো লাগছে, দারুণ করেছে এটা। এ বলছে আমাকে দেখ তো, ও বলছে আমাকে দেখ, এরকম। দেখো তো কেমন লাগছে, কি করেছে, অসাধারণ চোখটা করেছে মায়ের। থিমটা দেখো কত সুন্দর করেছে। ভেতরে ঢুকে এবার মূর্তিটাকে একটু তোমাদেরকে দেখাবো, চলো। শ্রী শ্রী ডুমেরেশ্বরী মাতা, ডুমুরেশ্বরী মাতাটাকে দর্শন করো এবার। মাতা ডুমুরেশ্বরীকে আপনাদেরকে দর্শন করাচ্ছি। নবদ্বীপ স্বাধীন ভারত ক্লাবের পরিচালনায় এই মাতা ডুমুরেশ্বরীকে আপনারা একটু দর্শন করুন, কি অপূর্ব লাগছে দেখুন মায়ের সাজটা, মুকুটটা দেখেছেন কত সুন্দর করেছে, অসাধারণ। দেখেন এই মূর্তিটা দেখেন কি অসাধারণ করেছে। দেয়ারাপাড়া চণ্ডীমাতা বারোয়ারি সংঘের পরিচালনায় এনাদের যে প্রতিমা এবারে আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন কি অসাধারণ করেছে এখানকার প্রতিমাটাও। আপনাদেরকে দর্শন করিয়ে দিচ্ছি প্রতিমা শিল্পী সমীর পাল, কি অসাধারণ লাগছে গো মূর্তিটা, দারুণ এখানকার মূর্তিগুলো করেছে, দারুণ লাগছে দেখে। চণ্ডীমাতাকে দেখছেন আপনারা, অসাধারণ করেছে বলুন। রাস আজকে দেখুন নবদ্বীপের রাস্তাঘাটে কি অবস্থা, মানুষের ভিড় বাড়তেই আছে। আমরাও আজকে এসেছি, আপনাদেরকে দেখাবো তাই একদিন আগে, চলুন দেখাচ্ছি। আচ্ছা, এবার আপনাদেরকে আমি নবদ্বীপে যে সর্বপ্রথম রাসপুজোটা হয়েছিল সেইটা দেখাচ্ছি, দেখতে থাকুন। রাজা কৃষ্ণচন্দ্রের অনুপ্রেরণায় শঙ্কর তর্কবাগীশ প্রতিষ্ঠিত ভৃগুরাম পূজিত নবদ্বীপের সর্বপ্রথম রাস পূজা এবং শ্যামা পূজা। এই যে এলানিয়া কালীমাতা পূজা কমিটি নবদ্বীপ নদিয়া, আপনাদেরকে এনাদের মূর্তিটা দেখাবো এবার। প্যান্ডেলটা কত সুন্দর করেছে দেখুন। চলো মূর্তিটা দেখি এবার ভেতরে ঢুকে।
এটা হচ্ছে নবদ্বীপের সর্বপ্রথম যে রাস পুজো সেটা। এই পুজোটার মধ্যে দিয়ে রাস পুজোর সূচনা হয়েছিল নবদ্বীপে। এই যে আপনাদেরকে দেখালাম এখানকার মায়ের মূর্তিটা। ঘন্টটা একটু রাস পুজো তোমাদেরকে দেখিয়ে দিলাম, তোমরা দেখে নিও, বেরোতে দেওয়া থাকলো। কখন পুজো বসবে, কখন অঞ্জলি হবে, বলিদান কখন, কখন প্রসাদ পাবে, সবই দেওয়া আছে। মহেশ্বরকে তোমাদেরকে এবার একটু দর্শন করিয়ে দিচ্ছি। ভিড়টা দেখো, স্টেশনে ভিড়টা দেখো, কি ভিড় কি ভিড়, কত লোক এসে দেখো। দর্শনার্থী ভিড় জমতে শুরু করেছে নবদ্বীপ শহরে রাস উপলক্ষে, প্রচুর দর্শনার্থী এসছে। এই দেখো স্টেশনটা তোমাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি। আমি ঠিক স্টেশন থেকে বাইরে বেরিয়ে গেছি, এনাদের সামনেই হচ্ছে একটা অনুষ্ঠান, সেটাই তোমাদেরকে দেখাবো। দেখাচ্ছি গৌরাঙ্গ কলোনি নবদ্বীপ নদিয়া, ওদের প্রিপারেশনটা দেখো কত সুন্দর করেছে। মন্দিরের গায়ে সব মহিষের মাথা লাগানো হয়েছে, দারুণ লাগছে দেখে, অসাধারণ লাগলো। এটা একবার স্টেশন থেকে বেরিয়ে তোমরা দেখতে পাবা, দু পা হাঁটলেই তোমাদের চোখে পড়ে যাবে। দেখো কত সুন্দর করে করছে দাদারা। কালকে তো রাস, আমি আজকে চলে এসেছি, দিয়ে তোমাদের একটু দেখাচ্ছি। প্রতিমাটা আসেনি আজকে, মানে সন্ধ্যেবেলা নিয়ে আসবে। বন্ধুরা এখানকার প্রতিমাটা আজকে দুপুরবেলায় ঢুকছে। আমি এখন ভবানী মাতা ক্লাবে ঠিক সামনে দাঁড়িয়ে আছি, যেটা এই নবদ্বীপ স্টেশন থেকে বেরিয়েই একবারে দুপা। দারুণ করেছে এখানকার থিমটা। ভবানী মাতার পুজো হবে কালকে এখানে। তা আমি আজকে চলে এসেছি নবদ্বীপে, তোমাদের ঘুরে ঘুরে এনাদের যে প্রিপারেশনগুলো আছে সেগুলো দেখাবো। চলো এখান থেকে একটা জায়গায় যাই। ভট্টপাড়ার সামনে আমি চলে এসেছি। এনাদের প্যান্ডেলের কাজটা দেখো কি অপূর্ব। এবার ভেতরে ঢুকে প্রতিমাটা তোমাদেরকে একটু দেখায়। শ্রী শ্রী গঙ্গা মাতার পুজো করা হবে এখানে, উনি তেরোশো বত্রিশ খ্রিস্টাব্দে স্থাপিত। তাই দেখো, জয় মা। শ্রী শ্রী গঙ্গা মাতার পুজো করা হবে এখানে, তেরোশো বত্রিশ বঙ্গাব্দে স্থাপিত, ভট্টপাড়া নবদ্বীপ নদিয়া। এখানকার প্রতিমাটা দর্শন করে নাও, দারুণ করেছে বন্ধুরা। এবার প্যান্ডেলের কাজটা দেখে নাও, কি অপূর্ব লাগছে।
পায়ে হেঁটে এগুলো তোমরা দেখতে পারবা, টোটো করার দরকারই পড়বে না। চলো সামনে সামনে ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি। দারুণ করেছে এখানকার থিমগুলো। এবার দেখো এখানে একটা গেট করেছে কত সুন্দর, সন্ধ্যাবেলা জ্বলবে, দারুণ লাগবে। চলো তোমাদেরকে গেটের ভিতরে ঢুকে পঞ্চমুখী হনুমান গেট দর্শন করাই। প্যান্ডেলটা দেখে নাও, ঠাকুরটা এখনো আসেনি বন্ধুরা, তোমাদেরকে আমি ছবিতে দেখাচ্ছি। জুনিয়র সংঘ ক্লাবের পরিচালনায় মিত্রপাড়া রোড, নবদ্বীপ নদিয়ার। এই দেখা এই হনুমানটা, শ্রী শ্রী পঞ্চমুখী হনুমান, বাজরংবালি আসবে, দুপুরের দিকে নিয়ে আসবে এখানকার দাদারা বললো। তোমাদেরকে ছবিতে দেখিয়ে দিলাম, এরকমই হয়। দেখো কত সুন্দর করেছে প্যান্ডেলগুলো, দারুণ করেছে। আমি এখন বজরংবালিটা আপনাদেরকে দর্শন করালাম। ওখান থেকে আমি এসেছি নবদ্বীপ মিত্রপাড়া ঘাটে। এখানকার মায়ের প্রতিমাটা আপনারা দর্শন করুন, অসাধারণ লাগলো আমার এই প্রতিমাটা দেখে, একবারে নতুনত্ব দেখলাম। দেখুন তাহলে বুঝতে পারবেন। আচ্ছা এখানে দেখো কত সুন্দর লাগছে। এখানকার মায়ের প্রতিমার একটা বিশেষত্ব দেখুন, এটা যে মা কালীর দশটা হাত, অপূর্ব লাগছে আমার দেখে, কি সুন্দর করেছে মা কালীর দশটা হাত। তোমরা আসলে দেখতে পাবা। ওই হনুমানটা দেখে কিছুটা এসেই এটা তোমরা দেখে নিও। এই জায়গাটার নাম কি? রাস উপলক্ষে সবাই যাচ্ছে আর কি, কালকে রাস, রাস থেকে সবাই জড়ো হতে লিখেছে। আর ষষ্ঠীতলা আপনজন ক্লাবের পরিচালনায় শ্রী শ্রী নবদুর্গা মাতাকে একটু দর্শন করাচ্ছি, অসাধারণ লাগছে দেখে। জয় মা। দেখেছো কত সুন্দর করেছে, দারুণ লাগলো দেখে আমার। দেখো এনাদের পোস্টারটা। ঘড়িপাড়ার শ্যামা মাকে আপনাদের একটু দর্শন করাচ্ছি, কি অপূর্ব লাগছে মাকে দেখে, দেখুন অসাধারণ, দারুণ দারুণ। জানেন না তেঘড়িপাড়ার শ্যামা মা, অসাধারণ। রাস আছে না। বড় শ্যামাকে দেখাবার পরে এবার ছোট শ্যামা মাকে একটু আপনাদেরকে দেখাই।
ছোট সামান, এটা গণেশ জননী।
গণেশ জননী না, সরি এটা গণেশ জননী। দেখুন কাজকর্ম চলছে। এটা প্রায় আশি বছরের বেশি হবে বয়সটা।
একশো বছরের বেশি, একশো সাতান্ন বছর বয়স। হ্যাঁ,
গণেশ জননী মাতা, প্রায় একশো সাতান্ন বছরের কাছাকাছি বয়স এখানকার যারা ছিল তারা বলছে। এই যে তেঘরি ঘোষপাড়া, নবদ্বীপ নদিয়া, শ্রী শ্রী গণেশ জননী মাতা, একশো সাতান্ন বছরের এনাদের পুজো। জননী মাতাকে দর্শন করবার পর এবার আপনাদেরকে আমি শ্রী শ্রী মেজোশ্যামা, যেটা ভরপাড়া পুজো কমিটির উদ্যোগে হয়ে থাকে, তাকে একটু দর্শন করাচ্ছি। মেজোশ্যামা দর্শন করুন আপনারা। কি অপূর্ব করেছে গো প্যান্ডেলটা বন্ধুরা, অপূর্ব লাগছে। ভেতরে ঢুকলাম, এবার প্রতিমাটাকে আপনাদেরকে একটু দর্শন করাবো। আমাকে একটু দর্শন করাচ্ছি। কি অপূর্ব করেছে বন্ধুরা দেখেন, দারুণ লাগবে। রাতের বেলায় ঝাড়বাতিগুলো জ্বলবে, দারুণ করেছে সত্যি। মেজমাকে দর্শন হলো বন্ধুরা, জয় মা। সত্যি রাসযাত্রা উপলক্ষে নবদ্বীপটা একবারে জনসমুদ্র হয়ে উঠেছে। তোমাদেরকে বড় শ্যামা, মেজো শ্যামা এগুলো দেখালাম, এবার চলো সেজো শ্যামাকে একটু দেখায়। সেজো শ্যামা মাতা, চলো ভেতরে ঢুকে দেখাচ্ছি। চলো এবার সেজো শ্যামাকে তোমাদেরকে একটু দর্শন করিয়ে দিই। জয় মা। ওলাদেবতলা জংশন, এটা থিমটা দেখো কত সুন্দর করেছে, ভেতরে ঢুকে তোমাদের দেখাচ্ছি। দারুণ লাগছে দেখো চিন্তা ভাবনাটা, দারুণ লাগলো দেখে। এরা প্রতি বছরই দারুণ দারুণ থিম করে। এই দেখো পুরো রেল স্টেশনটাকে তুলে ধরেছে ওলাদীপতলা। এটা টিকিট কাউন্টার, টিকিট ঘর, এখান থেকে টিকিট কাটতে হবে। এরা প্রতি বছর দারুণ দারুণ থিম করে। আমরা প্যাসেঞ্জার। এই দেখো এই ট্রেন ঢুকলাম, দেখেছো প্যাসেঞ্জার,
এই রং টং লেগে যাবে এখন।
দারুণ করেছে এটা, স্টেশনটাকে তুলে ধরেছে, অসাধারণ। এরা প্রতি বছর নতুন নতুন থিম নিয়ে আসে, দিয়ে মানুষকে আকর্ষণ করে। এর আগেও দারুণ থিম করেছিল, আমরা এসেছিলাম, দারুণ গো।
এনাদের প্রতিমাটাকে একটু দর্শন করে দিই। দারুণ করেছে, পুরো স্টেশনটাকে তুলে ধরেছে, রেল টিকিট ঘর, দারুণ দারুণ করেছে এখানকার থিমটা। এই যে ওলাদের তলা জংশনটাকে এখানে তুলে ধরেছে।